তোমার তো খুঁজে বেড়াচ্ছি আমি, তাড়াতাড়ি এসো।
কি ভাই?
তোমার বাড়ি গেলাম, তোমার তো বাড়ি এলা কত না, তুমি কনে কনে গেছাও? ওই একজনের কাছে জিজ্ঞেস করলাম, তখন এই মাঠের দিকে গেছে।
হ্যাঁ ভাই, মাঠে এলাম।
তোমার খোঁজ দিছে এই জন্যই, আমার ওই ভুঁইটার ঘাস বাঁচতে হবে আর একটু হাতের মাতাল দিতে হবে, তা তুমি কি পারবা না?
পারবা না ভাই।
বুঝে বলো।
না, পারবা না ভাই। পারবা না।
তো শরীরের অবস্থা তো আমি দেখছি মেলা খারাপ, তুই যদি না পারিস আমি বলো অন্য লোক নেবো বলো।
না ভাই, আমি পারবা না ভাই, আমি পারবা না ভাই।
বুঝিস বলো, কই দিলাম আমার মেলা ক্ষতি যাবে বলো, ওই কাজ না শেষ করতে হলে আমার ভুঁই উঠে আসবে।
তুমি বলো। হ্যাঁ, আমি করে দেবো না ভাই।
ওই ঘাসগুলো পাইছে, ওই হাতালগুলো সুন্দর করে দিতে চল, তোর ভুঁই দেখা দিয়ে আসি।
দেবো না ভাই।
এইটা ভুঁই, এখানে আমার ভুঁই, বুঝছিস?
এইখান ভাই।
হ্যাঁ, এই ঘাস সব তোর বাঁচতে হবে। আর এই দেখ ওই উঁচু, ও দেখ কত উঁচু, আমি দেখেছিস? এই মাটি সব চালবি, ওই নিচে জায়গায় চাললি মাটি, আরে মেয়েটা হাতাল দিয়ে দিবি, আর ঘাসগুলো সুন্দর করে বেশি দিবি।
দেবো না ভাই, দেবো না।
আমার বহুত ক্ষতি দেবে বলো, তুই যদি শেষ না করতে পারিস।
না ভাই, দেবো না।
এই তা তুই কাজ করতে লাগ, আমি খানিক পর আবার আসবানে।
আচ্ছা ভাই।
আমি চলে গেলাম। দেখেছ মাঠে না থাকলে কি হয়, ও একবার করে হাত নিচে দিচ্ছে আর একবার করে উঠে দাঁড়াচ্ছে। এভাবে না সারাদিন দিলিস, মাঠে না থাকলে এ জীবনে কাজ করতে করতে চায় জোনে। দেখি আছে। এই, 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 তুই এ কাজ কখন শেষ করবি?
কি ভাই?
আমি তখন তো দেখতেছি তুই এখানে উঠে দাঁড়াচ্ছিস আর বসতেছিস, এই ক্ষতি আমার তুই কেন করলি? তুই তো বলে আমি পারবো না ভাই, তুই আমাকে শেষ করে দেবো।
ভাই, আমার শরীরে ভাই, আমার অসুস্থ ভাই।
হ্যাঁ, সেই ভাবে তো আমি কি করবো? তুই আসলি কেন আমার কাছে? হ্যাঁ, টাকাটা ফেলে আসে গাছের পাতা টাকা। হ্যাঁ, বারবার কথা তুই পারবি না, তার জন্য কি ঠাবাতি আছিস? তাই আমার ক্ষতি করলি কেন? হ্যাঁ, আমার এত ক্ষতি করলি কেন তুই?
ভাই ভাই, আমার সংসারে চাল ডাল কিছু নেই ভাই।
হ্যাঁ
আমি এই জন্য না আসলে আমার বাড়ি সব না খেয়ে মরে যেত ভাই, এই জন্যই ভাই জন্য আইছি ভাই।
হ্যাঁ, তোর বাড়ি চালিয়ে তো আমি কি করবো না? হ্যাঁ,
ভাই, আমার কথা শোনো ভাই, আমার কথা শোনো তুমি একটু ভাই।
সব ক্ষতি করে দিছিস আমার তুই। হ্যাঁ, কি হলো তোর কথা?
আমি খুব বিপদে পড়ে কাজ আইছি ভাই। ভাই, সংসারে যে কি কষ্ট হয়, আমি এই অসুস্থ শরীরে তোমার কাছে কাজ করতে এসেছি শুধু দুটো চাল কেনার জন্য ভাই। কত গিরিস্ত আছে কাজে গিরি ভাই, আমাকে পরে নির্যাতন করে, তুমি যেটা পাইলে ভাই।
এই তা তুই আমার আগে গোষ্ঠী কাজ দিচ্ছ, সংসারে এত অভাব, তোরা তো গরিব গুরু মানুষ, আমাদের খাতে এসে কাজ করিস, আসলে তোদের দুঃখ কষ্ট আমাদের বোঝাটা উচিত। এই অন্যায়টা করা আমার উচিত হয়নি ভাই, তুই ওর
আমি কত কষ্ট করে তোমার যাইছি ভাই।
হ্যাঁ সে বুঝতে পারছি। চল তোর বাড়ি যা, সংসার খরচ যা লাগবে আজকে থেকে সব আমি দেবো তোর। চল চল ভাই, এমনি ওঠ, এমনি ওঠ ভাই, এমনি ওঠ। তোর সাথে এরকম করা আমার উচিত হয়নি ভাই, তুই আমার মাফ করে দিস রে ভাই, আমি খুব অন্যায় করে ফেলেছি তোর পরে, তুই আমার।